দেখুন, আমাদের ক্লায়েন্ট মার্চের একুশ তারিখ দুই হাজার পঁচিশ আবেদনটি করেছিলেন। দেখুন, মার্চের একুশ তারিখ। দেখুন, উনি বায়োমেট্রিক ইনস্ট্রাকশন লেটার, এই যে দেখুন বায়োমেট্রিক ইনস্ট্রাকশন লেটার, এই লেটারটিও উনি মার্চের একুশ তারিখ দুই হাজার পঁচিশ পেয়েছেন। দেখুন, মার্চের একুশ তারিখ দুই হাজার পঁচিশ উনি পেয়েছেন বায়োমেট্রিক ইনস্ট্রাকশন লেটার। দেখুন, এটি হলো পিপিআর অর্থাৎ পাসপোর্ট রিকোয়েস্ট। এই হচ্ছে পিপিআর লেটার অর্থাৎ ভিসা অ্যাপ্রুভাল লেটার। দেখুন, এই হচ্ছে এপ্রিল মাসের নয় তারিখে উনি পিপিআর লেটারটি পেয়েছেন, ভিসা অ্যাপ্রুভাল লেটারটি পেয়েছেন। দেখুন, এখানে passport requirement, please provide your passport or travel document with a copy of this letter. এই যে পিপিআর লেটারটি দেখছেন, অ্যাপ্রুভাল লেটারটি দেখছেন, এর সাথে এই লেটারটি এবং আপনার পাসপোর্টটি, অরিজিনাল পাসপোর্টটি ভিএফএস সেন্টারে আপনাকে জমা দিতে হবে। এই হচ্ছে সেই মাহেন্দ্রক্ষণ। দশ দিন পরে উনি কানাডার এই মাল্টিপল, দেখুন আপনি এখানে ভিজিটর ভিসা পেয়েছেন, মাল্টিপল ভিজিটর ভিসা, এখানে এই যে দেখেন visitor visa, multiple visitor visa উনি পেয়েছেন। তো তাহলে আপনি বুঝতে পারলেন কিভাবে মাত্র উনিশ দিনে কানাডার ভিজিট ভিসা করা যায়। আপনার ক্ষেত্রে এর কম সময়ও লাগতে পারে। অনেক ক্ষেত্রে দেখা যায় যে সাত থেকে পনেরো দিনের মধ্যে আপনি পিপিআর অর্থাৎ পাসপোর্ট রিকোয়েস্ট ভিসা অ্যাপ্রুভাল লেটারটি আপনি পাবেন এবং পরবর্তীতে দশ দিনে ভিএফএস সেন্টারে অরিজিনাল পাসপোর্টটি জমা দিয়ে আপনি ভিসা পাবেন।